আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ডায়াবেটিস বা সুগার নিয়ে। সুগার রোগটি কি, সুগার বা ডায়াবেটিস কত প্রকার, এই সুগার রোগ কি কারণে হয়, এই সুগার রোগ হলে আমরা কি খাবো কি খাবো না, সুগারের ওষুধ খাবো কি খাবো না, এবং এই সুগার রোগ থেকে আমরা বাঁচবো কি করে। অল্প সময়ে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার এবং সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগে আমরা বুঝে নিই যে ডায়াবেটিস বা সুগার রোগটা আসলে কি। এই ডায়াবেটিস বা সুগার একটা নীরব ঘাতক রোগ যা সাধারণত বুঝতে পারা যায় না। ডায়াবেটিস বা সুগার হচ্ছে আমাদের শরীরে পেটের ঠিক উপরের অংশে অগ্নাশয় নামক ছোট্ট একটি গ্রন্থ আছে, দেখতে অনেকটা পাতার মতো দেখায়। এই অগ্নাশয় থেকে একটা রস নিষ্কৃত হয় যেটাকে আমরা বলি ইনসুলিন। ইনসুলিন একটা হরমোন, এটা আমাদের স্বাভাবিক বিপাক ক্রিয়ার জন্য বিশেষ জরুরি। আমরা খাবারের মাধ্যমে যেসব শর্করা জাতীয় খাবার খাই, যেমন ভাত, রুটি, পাউরুটি, ice cream, chocolate, chowmein, Coca Cola, Pepsi ইত্যাদি, খাবারগুলি হজম হওয়ার পর রক্তে চলে যায় এবং রক্তে চিনি বা গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। ইনসুলিনের কাজ হচ্ছে এই চিনি বা গ্লুকোজকে শরীরের বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া, যেমন লিভার, মাংসপেশিতে, এবং সেখানে ক্যালোরিক বা শক্তি উৎপন্ন করে। কোনো কারণে যদি ইনসুলিন তার কার্যকারিতা হারিয়ে ফেলে, তখন আমাদের শরীরে রক্তে চিনির পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এটাকে আমরা বলি ডায়াবেটিস বা সুগার। প্যানক্রিয়াস বা অগ্নাশয় নামক গ্রন্থিটি যখন ধ্বংস হয়ে যায়, তখন সৃষ্টি হয় এই ডায়াবেটিস বা সুগার রোগটি। আমরা এর আগে ভিডিওতে জানতে পেরেছি যে ডায়াবেটিস মূলত দুই প্রকার। এই সুগার বা ডায়াবেটিস একটি সাধারণ রোগ নয়, এটি একটি মারাত্মক রোগ। কারণ এই রোগ হলে শরীরে আরও অন্যান্য রোগ তৈরি করে, যা আপনার মৃত্যুর কারণ হতে পারে। তাই এই বিষয়টি আরেকবার রিপিট করতে চাই, যেন আমাদের মগজে ঢুকে থাকে। টাইপ ওয়ান ডায়াবেটিস এবং type two diabetes. Type one diabetes সাধারণত ছোট্ট শিশুদের হয়, আর বর্তমানে যে বিশ্বে ব্যাপক আকারে ছড়িয়েছে সেটা হলো টাইপ টু ডায়াবেটিস। এই টাইপ টু ডায়াবেটিস বা ব্যাপক আকারে ডায়াবেটিস ছড়িয়েছে কেন? কোনো কারণে যখন আমাদের ভুঁড়ি বেড়ে যায়, পেট মোটা হয়, আমাদের খাদ্য গ্রহণের মাত্রা স্বাভাবিক কাজকর্মের তুলনায় যদি বেশি হয়, তাহলে যে পরিমাণ খাবার আমরা খাবো, শেষ পর্যন্ত এই খাবার আমাদের শরীরের রক্তনালীগুলোতে পেটে চর্বি হিসেবে জমতে থাকে। এই চর্বি যদি পেটে বেশি আকারে জমে, তাহলে ইনসুলিন তার কার্যকারিতা হারিয়ে ফেলে, তখনই সৃষ্টি হয় এই ডায়াবেটিস বা সুগার রোগটি। তাহলে এই ডায়াবেটিস রোগ থেকে আমরা বাঁচব কী করে?
এই ডায়াবেটিস রোগ থেকে বাঁচার জন্য আমাদের তিনটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে, আমরা যে খাবার খাই, ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ, Pepsi, Coca Cola, chips, ice cream, chocolate, মিষ্টি ইত্যাদি খাবার থেকে আমাদের একটু সাবধান থাকা দরকার। বিশেষ করে Coca Cola, Pepsi, chocolate, ice cream, মিষ্টি এইসব খাবার থেকে আমাদের একটু দূরে থাকতে হবে। তাহলে আমরা খাবো কি? আমরা বেশি করে খাবো শাকসবজি, ফল ফ্রুট। মাসে দুই একবার মাছ মাংস খেতে পারেন, তবে পরিমাণটা থাকবে অল্প। তৎসঙ্গে একটা কথা খেয়াল রাখতে হবে যে সেই মাছ মাংসে যেন চর্বির পরিমাণ খুব কম থাকে। আমরা সুস্থ থাকার জন্য যদি পেটটাকে চার ভাগে বিভক্ত করে নিই, এক ভাগে আমরা খাবো শাকসবজি, ফল ফ্রুট, দ্বিতীয় ভাগে আমরা খাবো ভাত বা রুটি, তৃতীয় ভাগে খাবো আমরা মাছ মাংস এবং চতুর্থ ভাগ আমরা খালি রাখবো পানির জন্য। আমরা যদি এই নিয়মে খাই, এইভাবে চলি, তাহলে আমাদের ডায়াবেটিস রোগ হতে পারে না। এই নিয়মটা শুধু ডায়াবেটিস রোগীদের জন্য নয়, বরং প্রত্যেক মানুষ যদি এইসব চিন্তা করে খাবারটা খায়, এমন নিয়ম মোতাবেক খায়, তাহলে শুধু আমাদের ডায়াবেটিস রোগ নয়, শরীরে আরও অন্যান্য বা অগণিত রোগ থেকে আমরা নিজেকে বাঁচাতে পারবো। সব সবজিই খাবেন, সব ফলমূলই খাবেন, তবে খেয়াল রাখবেন যে যেই সবজি যেই ফলমূলে মিষ্টির পরিমাণটা বেশি, সেই ফলমূল সেই শাকসবজি একটু কম খাবেন। উদাহরণস্বরূপ যেমন গাজর, বিট, মটর, মিষ্টি আলু, মিষ্টি ইত্যাদি। আর ফলমূল তো সবই মিষ্টি, তা আমাদের সকলের জানা আছে। যেমন আম, কলা, পাকা পেঁপে, আঙ্গুর, মিষ্টি, সেব ইত্যাদি ফলমূল একটু কম করে খাবেন। উদাহরণস্বরূপ সারাদিনে যদি মিষ্টি ফল বা কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে খাবার খেয়ে থাকেন পাঁচশো গ্রাম, তাহলে সেটা কমে মাত্র একশো গ্রাম খাবেন। আমাদের শরীরে সমস্ত রকমের ভিটামিনের প্রয়োজন আছে, তাই আমাদের সমস্ত কিছু খেতে হবে যেগুলো আমরা সাধারণত খাই। তবে একটা কথা সর্বসময় খেয়াল রাখতে হবে যে মিষ্টির পরিমাণটা হবে খুব অল্প, বাকি অন্য শাকসবজির পরিমাণটা হবে খুব বেশি। যেমন পালং শাক। পালং শাক ডায়াবেটিস রোগীদের জন্য এক ধরনের ওষুধ বলা যেতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য কুমড়া ও এর বীজ সমান উপকারী, কুমড়া মিষ্টি হলেও। টমেটো, ব্রকলি, বাঁধাকপি সুগার বা ডায়াবেটিস কমাতে ভেন্ডি বা ঢেঁড়স, পটল, ঝিঙ্গে, উচ্ছে বা করলা এইসব শাকসবজি বেশি করে খান, আপনার সুগারের লেভেল সর্বসময় ঠিক থাকবে, নর্মাল থাকবে। সকাল সন্ধ্যা দুই টাইম আপনি সালাদ হিসেবে খান টমেটো, ক্ষীরা, গাজর, ধনিয়া পাতা, পুদিনা পাতা, মূলা, বাঁধাকপি, ব্রকলি। ব্রকলিটা একটু হালকা ভেজে নেবেন।
এইসব কাঁচা সবজি একসঙ্গে মিক্স করে সালাদ বানান। মুগ ডাল ও ছোলা রাত্রিতে ভিজিয়ে দেন এবং সকাল সন্ধ্যা যখন তখন খান এবং সকাল সন্ধ্যা সালাদের সঙ্গে মিক্স করেও খেতে পারেন। এইভাবে বেশি করে শাকসবজি খান। শরীরে ফাইবারের পরিমাণ বেশি করে নিন। আপনার জীবনে ডায়াবেটিস রোগ হবে না, সুগার বাড়বে না, সর্বসময় সুগারের লেভেল, ডায়াবেটিসের লেভেল নর্মাল থাকবে একশো শতাংশ। ডায়াবেটিস রোগ থেকে বাঁচার জন্য এটা হলো একটা পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি মেথি দানা। রাতে চা চামচ দিয়ে দু চামচ মেথি দানা এক কাপ পানিতে ভিজিয়ে রাখুন। সকালে উঠে খালি পেটে ওই মেথি দানা চিবিয়ে খান এবং পানিটাও পান করুন। পানি এবং মেথি দানা খেয়ে এক থেকে দুই ঘন্টা আর কোনো কিছু খেতে হবে না। এক দু ঘন্টা পরে আপনি যা ইচ্ছা তাই খান। যা ইচ্ছে তাই খান মানে এর আগে যে পদ্ধতিতে খেতে বলা হয়েছে, অর্থাৎ এক নম্বর পদ্ধতি অনুযায়ী খাবেন। নম্বর তিন, ব্যায়াম করতে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে। প্রতিদিন সকাল সন্ধ্যা কমপক্ষে দুই ঘন্টা হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। ডায়াবেটিস থেকে বাঁচার জন্য আমাদের শরীরচর্চা বা ব্যায়াম করা একান্ত জরুরি। আমরা যদি শরীরচর্চা না করি তাহলে ডায়াবেটিস বা সুগার থেকে রক্ষা পাওয়া একেবারে মুশকিল। দুনিয়ার এমন কোনো ওষুধ নেই যে একবার, দুবার বা এক সপ্তাহ অথবা এক মাস ওষুধ খেলে ডায়াবেটিস আপনার নর্মাল থাকবে বা স্বাভাবিক থাকবে। একথা কোনো ডাক্তার, কোনো বিশেষজ্ঞ বলতে পারবে না। তবে একটা কথা বলতে পারবে যে ডায়াবেটিসের ওষুধ খেলে আপনার ডায়াবেটিসের মাত্রা স্বাভাবিক দেখাবে, নর্মাল দেখাবে, কিন্তু ওষুধ ছেড়ে দিলে আগের থেকে ডায়াবেটিসের লেভেলটা আরও অনেক বেশি বেড়ে যাবে এবং তার সাথে সাথে আপনাকেও ওষুধের পাওয়ারটা বাড়াতে হবে। তৎসঙ্গে ওষুধের আরেকটা সাইড ইফেক্ট আছে, সেটা আলাদা। ওষুধ যত বেশি খাবেন আপনার অবস্থা তত বেশি খারাপ হবে, এটা নিশ্চিত। কিন্তু আপনি যতই শাকসবজি খান, আপনার শরীরে যতই শাকসবজি ঢোকান না কেন, তাতে আপনার স্বাস্থ্য খারাপ হবে না, বরং ভালো হবে। অতএব আমরা যদি এই ডায়াবেটিস থেকে রক্ষা পেতে চাই তাহলে খাওয়ার ব্যাপারে এবং শরীরচর্চার ব্যাপারে বা ব্যায়ামের ব্যাপারটা খেয়াল রাখতে হবে এবং নিজের জীবনে তা বাস্তবায়িত করতে হবে। তৎসঙ্গে একটা কথা বলে রাখি, যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন ওষুধ ছাড়বেন না, ওষুধ খান, নিয়মিত ব্যায়াম করুন, কমপক্ষে সকাল সন্ধ্যা এক ঘন্টা করে দু ঘন্টা। তারপরে শাকসবজি বেশি খান, ফাইবারের পরিমাণটা শরীরে বেশি ঢুকান এবং সকালে মেথি দানা খান, যেভাবে এর আগে বলা হয়েছে। দেখবেন ইনশাআল্লাহ আপনার সুগার নর্মাল হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।